Iran is back again. ইতিহাস সাক্ষী, এই কথাটা আপনি আমি সকলেই জানি। আপনার যত বড় বড় ক্ষতি ব্যক্তি জীবনে আপনাকে ধ্বংস করার জন্য যত বড় প্রচেষ্টা দূরের মানুষ দ্বারা কখনোই হয় না, যার কারণে একটা নাম আছে মীর জাফর। খুবই কাছের মানুষই আপনার সাথে বিশ্বাসঘাতকতা করবে এবং আপনাকে ধ্বংস করার জন্য সবচেয়ে বড় ভূমিকাটা তারাই প্লে করবে। এই কথাটা আরো একবার প্রমাণিত ইরানের ইস্যুতে। দর্শক, ইরানের নতুন একটা সিদ্ধান্তে আমি খুবই খুশি হয়েছি এবং কি এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনতে হবে। তবে ইরান করবে, ডেফিনেটলি করবে। আমরা কথা বলছি ইসরায়েলের গুপ্তচরদেরকে নিয়ে। ইরানের ভেতরে বাহিরে যতগুলো বড় ধরনের অভিযান চালিয়েছে বা বড় বড় ঘটনা ঘটেছে, টার্গেট করে করে মাথাগুলোকে শেষ করে দেওয়া হয়েছে, এইটার পেছনে একটা জিনিস সবচেয়ে বেশি দরকার ছিল, ইনফরমেশন। আপনি কখন কোন জায়গায় আসেন সেই তথ্যটা জানাই দিলে ইসরায়েল এবং আমেরিকার কাছে এমন প্রযুক্তি আছে, এমন মেশিনারিজ আছে, হাজার হাজার পথ পাড়ি দিয়ে আপনি নিশ্চিন্তে বারান্দায় বসে এক কাপ চা খাচ্ছেন, মুহূর্তের মধ্যেই আপনার জীবন শেষ হয়ে যাবে। সো এই ইনফরমেশনগুলো ইসরায়েলের পক্ষে যারা ইরানের ভেতরে বসে কালেকশন করে এবং কি পাচার করে, তাদের বিরুদ্ধে ইরান এবং ইসরায়েল যুদ্ধের বারো দিন পর থেকে ইরান কিন্তু বড় ধরনের অভিযান চালাচ্ছেন। কারা সেই গুপ্তচর এবং কারা সেই মীর জাফর। এখন আপনারা সকলেই জানেন যে মোসাদ, ইসরায়েলের যে সবচেয়ে বড় গোয়েন্দা শাখা, বিলিয়নস অফ ডলার খরচ করে তাদের শত্রু রাষ্ট্রের ভিতরে তাদের বীজ বপন করার জন্য, আর এটাতে তারা সফল হয়েছে, কারণ টাকার কাছে অনেকে আমরা হার মেনে যাই। তো এই মোসাদের হয়ে যারা গুপ্তচর ভিত্তিক কর্মকাণ্ড করেছে সেরকম অভিযোগে বিশ জনকে আজকে গ্রেপ্তার করেছে ইরান। দেশটির বিচার বিভাগ বলছে গ্রেপ্তারকৃতদের কেউ কোনো ধরনের ক্ষমা পাবে না, আর তার তাদের এমন বিচার করা হবে যা পুরো ইরানবাসীর জন্য একটা উদাহরণ হয়ে থাকবে। গত বুধবার রুজবেহ ভাদি, আপনি চিন্তা করেন, একজন পরমাণু বিজ্ঞানী, ইরানের যে পরমাণু প্রকল্প নিয়ে পশ্চিমারা, আমেরিকা, ইসরায়েল সবার টেনশন, সেই প্রকল্পে থাকা একজন পরমাণু বিজ্ঞানী নিজেই মোসাদের গুপ্তচর, ভাবা যায়? তো তার পরিণতি কি হয়েছে? লটকায় দিচ্ছে। তিনি অপর এক পরমাণু বিজ্ঞানীর তথ্য দখলদার ইসরায়েলিদেরকে দিয়েছিল। ওই বিজ্ঞানী গত জুনে ইসরায়েলের হামলায় প্রাণ হারিয়েছিলেন। খেয়াল থাকার কথা যে এই তথ্যগুলা কিভাবে পাইছে, বুঝতে পারছেন তো? ইরানের বিচার বিভাগের মুখপাত্র বলছেন, গুপ্তচর বৃত্তির গিরির অভিযোগে গ্রেপ্তার হওয়া আরো বিশ জনের বিরুদ্ধে অভিযোগ তুলে দেওয়া নেওয়া হয়েছে এবং তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, কিন্তু যাদের বিরুদ্ধে অভিযোগের প্রমাণ পাওয়া গেছে তাদের কোনো ছাড় নাই। মানে ইরান মোটামুটি এখন সাসপেক্টেড সবাইকে গ্রেপ্তার করছে, কইরা যারা নিরপরাধ তাদেরকে ছেড়া দিছে, আর যারা অপরাধী এরকম বিশ জনকে তারা ফাইনালাইজড করছে। বিচার বিভাগ গুপ্তচর এবং ইসলির এজেন্টদের প্রতি কোনো ধরনের ক্ষমা প্রদর্শন করবে না এবং কঠোর বিচারের মাধ্যমে এগুলো উদাহরণ হিসেবে রাখা হবে। তদন্ত শেষে এসব ব্যাপারে বিস্তারিত তথ্য জানানো হবে।
আমরা সকলেই জানি যে ইরানের যে পারমাণবিক অ্যাক্টিভিটিস, সেখানে বেশ কিছু সামরিক কর্মকর্তা, পরমাণু বিজ্ঞানীকে শাহাদাত করা হয়েছিল। আর এর পেছনে ফুল যে গেমটা খেলছে, এই ভেতরে ফাঁদ পেতে থাকা গুপ্তচররা। খেয়াল আছে নিশ্চয়ই যে ইরানের যে আকাশ প্রতিরক্ষা সিস্টেম, সেটাকেও ভেতর থেকে কারা জানি ডিসেবল করে দিছিল, এরাই কিন্তু তারা। দৃষ্টান্তমূলক বিচার হওয়া উচিত। ভালো থাকুন।